এটা এমন ব্যক্তি যিনি আল্লাহ বলার পরে আরশে আজিমের খোদা ফেরেশতা নিয়ে সেই ব্যক্তির নাম জিকির করে। ইনি এমন ব্যক্তি যাকে মদিনা শরীফ থেকে আমার নবী সরাসরি ফুয়ুজাত দান করে। কেন? কারণ সে আমার নবীর বাগানের মালি, আমার নবীর বাগে রেসালতের মালি। সে কি করে? পানি ঢালে। কি করে? পানি ঢালে। আম গাছের মধ্যে কি পাতা সব সময় থাকে? আবহাওয়া বৈরী হয়, আমের সিজন শেষ, আম পাতা জীর্ণ শীর্ণ হয়ে যায়। তো পরিস্থিতি যখন গুলাটে হয়, মালি কি করে? কাটে, পানি ঢালে, এটাকে একটু লুক আফটার করে, এটাকে একটু যত্ন নেয়। ঠিক যেই গাছের মধ্যে 3 দিন আগেও পাতা ছিল না, মরে জীর্ণ শীর্ণ অবস্থা, সেই আম গাছ 3 দিন পরে দেখা গেছে সবুজে সবুজে সুফলা শস্য শ্যামলা হয়ে গেছে। কিভাবে? মালির কারণে। ইয়া রাসূলুল্লাহ, উম্মতের মালি কারা? উলামা। কারা? উলামা, আলেমরা। তো আলেমদের মধ্যে একটা হচ্ছে মুসলেহ। মুসলেহ কয় নাম্বার মালি? তৃতীয় গ্রেডের মালি। কোন গ্রেডের? তৃতীয় গ্রেডের। আপনারা এক্সাম্পলটা বুঝে নেন, পরে আমি আবার আসব। মালি যতটুকুন পেরেছেন চেষ্টা করেছে, তৃতীয় গ্রেড তো দেখে না, গাছের মধ্যে জান আসতেছে না। এরপরে ফোন দিয়েছে সেন্টারকে, হুজুর আপনি যেই দায়িত্ব দিয়েছেন আমি তো করছি, কিন্তু আম গাছের মধ্যে তো জান আসতেছে না। তো উনি কি করেন? আচ্ছা অসুবিধা নাই, টেলিফোন রাখো। দ্বিতীয় গ্রেডের মালি পাঠায়। দ্বিতীয় গ্রেডের মালি যদি চেষ্টা করে ফল পাইলে তো পাইলো, না পাইলে আবার ফোন দেয়, চেষ্টা করছি জান আসে না। তখন উনি বলছেন আচ্ছা ফোন রাখো। প্রথম গ্রেডের মালি পাঠায়। যখন প্রথম গ্রেডের মালি পাঠানো হচ্ছে, মালিকে পাঠানোর আগে উনি নিজে ক্লাস নিয়েছেন, বসো, এরকম হলে এরকম করবা, এরকম হলে এরকম করবো, এরকম হলে এরকম করবা। তো মালিকে তো গাইডলাইন দিয়ে দিয়েছে। মালি এসে চেক করেছে কি অবস্থা, আচ্ছা স্যার বলেছেন এটা করার জন্য, করেছে, কাজ হয়ে গেছে। মালি কয় ধরনের হলো? তিন ধরনের। মুসলেহ আমাদের গ্রামে বিয়ের নামে, হয়তো আপনাদের এখানে নাই, আপনি কোন যুবক ছেলেকে যদি জিজ্ঞেস করেন বিয়ে কি জিনিস, ও বলবে বিয়ে মানে, বিশেষ করে চট্টগ্রামে বিয়ে মানে হচ্ছে একটা মেয়ে দেখা হবে, মেয়ে দেখার জন্য প্রত্যেক দিন মাইক্রোবাস পুরাই পুরাই 12, 13, 14 জন যাবে এলাকার লোক সবাই মিলে একসাথে। এটা মেয়ে পছন্দ যদি হয়ে যায় কোনো কারণে, আল্লাহর মেহেরবানিতে চাপা চাপিতে, ম্যাক্সিমাম আমাদের পছন্দের বিয়ে হয় না, মা বাবার চাপে পড়ে ছেলেরা ইয়েস বলে, মা বাবার চাপে পড়ে ছেলেরা অথবা মেয়েরা ইয়েস বলে। বলার পরে এবার কি আংটি পরানি, আংটি পরানির মধ্যে গেছে দুই বাস, খাইয়া দাইয়া আসছে, বিয়ে শাদী নাই। এর পরবর্তীতে বলে আকদ, এরপরে এত কিছু হয়ে গেছে, লক্ষ টাকা, বিয়ে হয় নাই কিন্তু এখনো। বিয়ে কি? বিয়ে, সে বলবে বিয়ে করছি, ও বলবে গ্রহণ করলাম, সাক্ষী বলবে শুনলাম, দুইটা জিনিস নির্ধারণ করলাম, বিয়ে হয়ে গেছে। সিম্পল একটা জিনিস, খরচ 10,000 টাকাও না। আপনি তরুণ প্রজন্মের কাউকে যদি জিজ্ঞেস করেন বিয়ে কাকে বলে, সে বলতে পারবে না, সে বলতে পারবে না। কারণ সে নকল দেখতে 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 সে আসলই ভুলে গেছে, সে আসলই ভুলে গেছে। এখন আমাদের এখানে কিছুদিন আগে এক জায়গার মধ্যে ছিলাম, তো উনারা মৌলবী দেখেছেন কি? মৌলবী কেন? সাদা সিধা মানুষ, যা বলে তা করে, নরমাল মানুষ তো। তো ওনাদের ধারণা হয়ে গেছে সব বোধহয় এক ধরনের, সব বোধহয় এক ধরনের। আসেন, বসেন, একটু বাইরে যান। <laughs> Wait, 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 সমস্যা কি? কোনা এটা অমুকের জন্য, আমি না বসলে আবার বসবে কে? কো অমুক, আল অমুককে বাইরে বসান। অমুককে কোথায় বসাবেন? বাইরে। মানে ঘটনা হতে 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 আপনি কাকে উপরে বসাইতে হবে, কাকে নিচে বসাইতে হবে, এটার প্যারামিটারই ভুলে গেছে। তো উম্মতের মধ্যেও প্রত্যেকটা সেক্টরের মধ্যে এখন আবার নতুন আযাব। কেউ বলতেছে কোরআন আছে, হাদিস নাই, কোরআন আছে, মুজাদ্দিদ লাগবে ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে এই বড় জোয়ার এটাকে ধরা সম্ভব হচ্ছে না। কেন? দর্শনের জ্ঞান, বিজ্ঞানের জ্ঞান, আধুনিক জ্ঞান, এদিকে সংস্কৃতির নাম দিয়ে অশ্লীলতা, আমি এই বানের পানি আর আটকাতে পারছি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার থেকে আমার নবীর ওসিলায় আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, হাবিব, আপনার উম্মতের প্রতি শত বছরে উম্মতের মধ্য থেকে একজনকে মুজাদ্দিদ করে পাঠানো হবে। মুজাদ্দিদ কে? উনি ইঞ্জিনিয়ার মানুষ। কি মানুষ? ইঞ্জিনিয়ার মানুষ। উনি এই বড় জোয়ারের সামনে সিনা টান করে দাঁড়িয়ে যাবে। মানুষ নতুন, আমলের দিক থেকে পুরানো। এক হাত পুরাতনের কিতাবের উপর, আর এক হাত নতুন কিতাবের উপর। নতুন প্রশ্ন করলেও নতুনের চেয়ে নতুন জবাব, পুরাতন প্রশ্ন করলেও আজীব জবাব। এলম দিয়ে ঠেকানো যায় না, হেলম দিয়ে ঠেকানো যায় না, এবাদত দিয়ে ঠেকানো যায় না, যা বলে তা হয়ে যায়। এই মুজাদ্দিদ 50-60 বছর থেকে আগামী 100 বছরের জন্য উম্মতকে একটা নিরাপদ জায়গায় নিয়ে পৌঁছিয়ে দেয়। উম্মত, ইসলাম নতুন নতুনই থেকে যায়, পুরাতন হয় না।
এদেরকে বলে মুজাদ্দিদ। প্রতি শত বছর পরে আসবে। এদের কাজ দেখলে আপনি বুঝতে পারবেন এরা মুজাদ্দিদ। এদের কাজ, এদের চিন্তা চেতনা, এদের সংস্কার, মানুষকে আবার জাগিয়ে তোলা, মানুষকে আবার দ্বীনমুখী করা। তাদের কাজের স্টাইল দেখলে, তাদের সুহবতে বসলে, তাদের পিছনে গেলে, তাদের সাথে তাদের চোখে চোখ রাখলে আপনি তাদের কাজের ধরনে বুঝতে পারবেন এটা মুজাদ্দিদ বাদে কারো পক্ষে সম্ভব না। এরপরে উম্মতের মধ্যে নতুন নতুন কিছু বিষয় আসে, ব্যাংকিং, হাবি, যা অনেক কিছু না বর্তমানে। এখন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে শরীয়তের মাসালা, ফকি স্টপ হয়ে গেছে। কেন? আমাদের মধ্যে কেউ ফিকা বুঝে, আধুনিক অর্থনীতি বুঝে না। কেউ আধুনিক অর্থনীতি বুঝে, ফিকা বুঝে না, বের হতে পারছে না। আবার মেসেজ গেছে, ইয়া রাসূলুল্লাহ, উম্মত আটকে গেছে, উম্মত আটকে গেছে। আমার নবী আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা করে দেন, এসে যায় মুজতাহিদ। কে আসে? মুজতাহিদ। উনি কি করেন? উনি সবকিছুকে দুধ কা দুধ, পানি কা পানি করে রেখে দেন। উনি এখানে বসা আধুনিক অর্থনীতিবিদ আধুনিক অর্থনীতির কথা বলে, উনি ওদেরকে ওইটা শোনান। ফিকার লোক ফিকার কথা বলে, এটা শোনান। মাসলা বলে যে কনফ্লিক্টেড হয়ে গেছে, সাংঘর্ষিক, কোনো সংঘর্ষ নাই। আমার নবীর দ্বীন, আমার নবীর আনীত কোরআন এবং সুন্নাহ সেদিনও ইনট্যাক্ট ছিল, আজকেও ইনট্যাক্ট রয়ে গেছে। এভাবে মুসলেহ, মুজাদ্দিদ, মুজতাহিদ, এই তিনজনের মাধ্যমে, এটা একটা প্যাকেজ, এই তিনজনের মাধ্যমে দ্বীন ইসলাম সতেজ ছিল, সতেজ আছে, সতেজ থাকবে।